রূপচর্চার জন্য আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, বিশেষ করে ত্বকে ব্রণের সমস্যা এবং ত্বকের উজ্জ্বলতা নিয়ে। এর জন্য আমরা প্রচুর সময় এবং শ্রম ব্যয় করে থাকি, ব্যবহার করি অনেক ধরনের কেমিক্যাল পণ্য। তবে ঘরের কিছু সাধারণ জিনিস যেমন বরফ আমাদের ত্বকের যত্নে অনেক বেশি কার্যকর। চলুন তবে জেনে নেই রূপচর্চায় বরফের কিছু ব্যবহার। বরফের অন্যতম সেরা বৈশিষ্ট্য হল প্রদাহ বিরোধী, যা ব্রণ নিরাময়ে সহায়তা করে। এটি ত্বককে শীতল রাখে এবং ত্বকের ছিদ্রগুলোর আকার হ্রাস করে। এটি তৈলাক্ত ত্বকের অতিরিক্ত তেল উৎপাদন হ্রাস করে। একটি পরিষ্কার কাপড়ে দুই তিনটি বরফের টুকরো পেঁচিয়ে নিয়ে কাপড়টি ব্রণের ওপর আলতোভাবে দশ মিনিট মালিশ করুন। এতে ব্রণের লালচে ভাব দূর হবে এবং ব্রণের আকারও ছোট হয়ে আসবে। প্রতিদিনের ব্যবহারে ব্রণের প্রকোপ থেকে বাঁচা যেতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। আমাদের চোখ বিভিন্ন কারণে ফুলে যায়। বরফের মধ্যে চোখ ফোলা কমানোর গুণ রয়েছে। ফোলা জায়গায় বরফ প্রয়োগ করুন, যার ফলে আপনার সুন্দর চোখ আবার আগের আকারে ফিরে আসবে। যদি খুব বেশি ফোলা ভাব হয় তবে চিনি ছাড়া গ্রিন টি তৈরি করে তা বরফ করে নিয়ে চোখের নিচে ধরে রাখুন, ভালো ফল পাবেন। এছাড়া চোখের চারপাশে ডার্ক সার্কেল দূর করার সবচেয়ে কার্যকর উপায় হলো বরফ। শশার রস মিশিয়ে বরফ তৈরি করুন, তারপর তা চোখের চারপাশে লাগান। রোদে পোড়া দাগ দূর করার জন্যও বরফ বেশ ভালো একটি উপাদান। দু তিন টুকরো বরফ পরিষ্কার পাতলা কাপড়ে পেঁচিয়ে পোড়া স্থানের ওপর ঘষে নিন, এতে পোড়া দাগ দ্রুত মিলিয়ে যাবে। ত্বকে বরফ লাগানোর সাতটি উপকারিতা আসুন জেনে নেই। ত্বকে বরফের প্রয়োগ সম্পর্কে হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলে রাখি, ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করে বরফ। তাহলে আসুন জানা যাক বরফ কিভাবে সাহায্য করে আপনার ত্বককে আরও সুন্দর ও উজ্জ্বল রাখতে। বরফের অন্যতম সেরা বৈশিষ্ট্য হলো প্রদাহ বিরোধী, যা ব্রণ হ্রাস এবং নিরাময় করতে সহায়তা করে। এটি ত্বককে শীতল রাখে এবং প্রশমিত করে এবং আপনার ছিদ্র পোরসগুলির আকার হ্রাস করে। এটি অতিরিক্ত সিবাম উৎপাদনও হ্রাস করে, যা ব্রণের প্রধান কারণ। আমরা সবাই উজ্জ্বল এবং সতেজ ত্বক চাই। মুখে বরফ প্রয়োগ করলে এটি আপনার ত্বকের রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং আপনার ত্বককে উজ্জ্বল করে তোলে। এটি ত্বকের অক্সিজেনের মাত্রা উন্নত করে এবং প্রয়োজনীয় পুষ্টি ভিটামিন সরবরাহ করে। চোখের ফোলা কমানোর গুণ রয়েছে বরফের মধ্যে। প্রভাবিত এলাকায় বরফ প্রয়োগ করুন এবং আপনার সুন্দর চোখ আগের আকারে ফিরিয়ে আনুন। চোখের চারপাশে ডার্ক সার্কেল দূর করার সবচেয়ে কার্যকারী উপায় হলো বরফ। শশার রস মিশিয়ে বরফ তৈরি করুন, তারপর তা চোখের চারপাশে লাগান। ত্বকের বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে বরফ। তার সাথে রক্ত চলাচল সচল রাখে এবং মুখের ছিদ্রগুলিকে হ্রাস করে বরফ। ব্রণের মতো একাধিক ত্বকের সংক্রমণকে প্রতিরোধ করতে সাহায্য করে বরফ। প্রভাবিত এলাকায় বরফ লাগালে সেখানে সংক্রমণও হ্রাস হয়ে যায়। ত্বককে এক্সফোলিয়েট করার প্রাকৃতিক উপাদান হলো বরফ। দুধ দিয়ে তৈরি বরফ ত্বকে প্রয়োগ করতে পারেন।